আপনি কি ফুল টেম ককাটেল পাখি নিতে চান পানির দামে, অথবা আপনি কি মাত্র 1000 টাকায় নিতে চান টিয়া পাখি? জি হ্যাঁ, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে পাখি পালন অ্যাভিয়ারিতে মাত্র 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন টিয়া পাখি। এছাড়াও আপনারা পেয়ে যাবেন সানকোনর পাখি, ফরপাস পাখি সহ স্পেশাল কিছু পাখির কালেকশন। আজকে পাখি পালন অ্যাভিয়ারিতে নতুন বেশ কিছু পাখি সংগ্রহ করা হয়েছে। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে প্রতিটা পাখি দেখতে পারবেন এবং প্রতিটা পাখির দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। স্পেশালি অ্যালবিনো ককাটেল পাখি পেয়ে যাবেন আমাদের কাছে জোড়া, এবং টেম করা কিন্তু অ্যালবিনো ককাটেল পাখি পেয়ে যাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আশা করি বর্তমান মার্কেট প্রাইস থেকে অনেকটা রিজনেবল প্রাইসে আমাদের থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওর শুরুতে আমরা যে পাখিটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস মাত্র 1000 টাকায় টিয়া পাখি। এটাকে বলা হয় মদনা টিয়া পাখি। ওর বর্তমান বয়স হচ্ছে মাত্র 6 মাস। ও যখন প্রাপ্তবয়স্ক হবে বুকের কালারটা কিন্তু লাল হবে, দেখতে অসাধারণ লাগে। আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন, অথবা আমি পাশাপাশি একটা ছবি দিয়ে দিচ্ছি। এই ছবিটা যেমন, ও কিন্তু বড় হলে তেমনই হবে দেখতে। এই পাখিটা টেম করা যাবে, কথা বলা শেখানো যাবে। যারা সংগ্রহ করতে চাচ্ছেন, দাম চাওয়া হচ্ছে খুবই রিজনেবল, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া টার্কুইজিন পাখির কালেকশন। মাশাআল্লাহ, দেখে কত সুন্দর ওদের কালার, কোয়ালিটি এবং বডি ফিটনেস, এক কথায় অসাধারণ। দুইটা পাখিরই কিন্তু লাল টকটকে বডির রং, সাথে বেগুনি কালার সহ রয়েছে স্পেশাল কিছু কালারের মিশ্রণ। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট জোড়া, যারা নিবেন 2 থেকে 3 মাস রেস্টে দিয়ে পাখিটাকে ব্রিডিং কোর্স করায় ব্রিডে দিতে পারবে। চমৎকার এই জোড়াটার বর্তমান বয়স 7 মাস এবং দাম চাচ্ছি ফিক্সড প্রাইস মাত্র 15,000 টাকা। অবশ্যই যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আবারও পাখি পালন অ্যাভিয়ারিতে দীর্ঘ অনেক দিন পরে চলে এসেছে ফরপাস পাখির কালেকশন। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন দুইটা পাখির কিন্তু বডি কালার গ্রিন থাকলেও কিছু জায়গায় কালার ভিন্নতা রয়েছে। মূলত ফরপাস পাখিগুলো ছেলে মেয়ে চেনা খুবই সহজ, কেউ আপনাকে ঠকাতে পারবে না, শুধুমাত্র এই ছোট্ট একটা জিনিস যদি আপনি জানেন, সেটা হচ্ছে ছেলে যে পাখিটা আছে এই পাখিটার ডানার নিচ দিয়ে এবং মাথার উপর দিয়ে হালকা বেগুনি কালার থাকে, মেয়ে পাখিটা কিন্তু ফুললি সবুজ থাকে। যাই হোক, এখানে যে জোড়াটা রয়েছে সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, দাম চাচ্ছি মাত্র 5000 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনুর পাখি কালেকশন।
এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় yellow sided single red factor pineapple conure পাখি। মাশাআল্লাহ, চমৎকার এই জোড়াটার বডি ফিটনেস, কালার, কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর রয়েছে। সিঙ্গেল রেড ফ্যাক্টর হিসেবে কালারটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা নর্মালি সিঙ্গেল রেড ফ্যাক্টর দেখবেন যে কালার তেমন একটা ভালো আসে না, হলুদ কালারটা তেমন থাকে না অথবা লাল কালারটা থাকে না। এইটা কিন্তু খুবই চমৎকার। চমৎকার এই জোড়াটা যারা নিতে যাচ্ছেন দাম চাচ্ছি মাত্র ৫,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেরাবে রয়েছে আরো একটা জোড়া চমৎকার পাইনাপেল কোনোর পাখির জোড়া। এটা হচ্ছে pineapple yellow sided double red factor conure পাখি। মাশাআল্লাহ, কালার, কোয়ালিটি এবং বডি ফিটনেস, সাইজ সব দিক দিয়ে কিন্তু অনেক বেশি সুন্দর রয়েছে। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র ৬,০০০ টাকা। অবশ্যই যারা নিবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার ডাবল রেড ফ্যাক্টর কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে ডাবল রেড ফ্যাক্টর কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় green cheek yellow sided double red factor conure পাখি। মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু দুইটা পাখির বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ অনেক বেশি সুন্দর রয়েছে, যেটা কিন্তু আপনারা সরাসরি ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, দেখতেই পাচ্ছেন দুইটা পাখিরই কিন্তু কালার, সাইজ একই রকম। মাশাআল্লাহ, আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। দাম চাচ্ছি মাত্র ৬,৫০০ টাকা। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত সেই টেম পাখির কালেকশনে। দেখতেই পাচ্ছেন অ্যালবিনো, এটা হচ্ছে ফিমেল পাখি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর টেম, আমার ছোট ভাইয়ের হাতে বসে আছে। পাখিটার দাম চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র ২৫০০ টাকা। অবশ্যই পাখিটা কিন্তু সিঙ্গেল না, জোড়া আছে। এই যে ভিতরে হচ্ছে ছেলেটা, ছেলেটা হচ্ছে নন টেম। যদি কেউ জোড়া একসাথে নেন, ছেলে মেয়ে মিলাই নিতে চান, সেক্ষেত্রেও নিতে পারবেন আমাদের থেকে। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ৫,০০০ টাকা। অবশ্যই যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপ রয়েছে আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির কালেকশন। এই মুহূর্তে যে রিংনেক টিয়া পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইন্ডিয়ান গ্রিন রিংনেক টিয়া পাখি, মানে সবুজ কালারেরটা আর কি। খুবই অসাধারণ চমৎকার এই পাখিগুলোর বর্তমান বয়স ৬ মাস প্লাস। আপনারা নিয়ে চাইলে এগুলোকে টেম করাতে পারবেন, কথা বলা শেখাতে পারবেন। খুবই ইজি টেম করানো, শুধুমাত্র মাসখানেক আপনাদের সময় দিতে হবে। কিভাবে কি করবেন আমি ইনশাল্লাহ নিজে আপনাদেরকে শিখিয়ে দিব। যারা নিতে যাচ্ছেন এখানে থাকা ছেলে পাখিটার দাম চাচ্ছি মাত্র ২৫০০ টাকা, মেয়েটা ২০০০ টাকা। তবে জোড়া নিলে ফিক্সড প্রাইস ৪,০০০ টাকা রাখা যাবে। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো সাইডেড টার্কিস ব্লু কোনোর পাখি। মাশাআল্লাহ, দেখেন বডি কালার কিন্তু ফুললি টার্কিস ব্লু, বুকের কালারটা হচ্ছে ইয়েলো রয়েছে, ইয়েলো এবং হোয়াইটের একটা মিশ্রণ কালার রয়েছে। যারা চমৎকার এই জোড়াটা নিতে চাচ্ছেন, ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, কারণ আমরা দিচ্ছি মার্কেটের সব থেকে রিজনেবল প্রাইজে আপনাদেরকে। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ৮,০০০ টাকা। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবে। তো প্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া টার্কিস ব্লু কোনো পাখি, তবে এটা কিন্তু ইয়েলো সাইডেড না, এদের বুকের কালারটাও কিন্তু ব্লু রয়েছে এবং হালকা রেডের একটা মিশ্রণ রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই রেয়ার আর খুবই কম পরিমাণে পাওয়া যায়। আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন নর্মালি ইয়েলো সাইডেড গুলো অ্যাভেলেবেল পেলেও এটা কিন্তু পাবেন না। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা আছে, জোড়াটা যদি আপনি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ১০,০০০ টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু থ্রোটেড কোনোর পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ। এখানে কিন্তু ফিমেল পাখিটা টেম করা, ফুললি টেম, হাতে কাঁধে নিয়ে রাখতে পারবেন, এবং মেলটা হচ্ছে নন টেম। পাখিটা কিন্তু ব্রিডিং পেয়ার, চাইলে নিয়ে ব্রিডেও দিতে পারবেন, চাইলে টেম হিসেবেও পালতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র ২৪,০০০ টাকা। অবশ্যই মার্কেটের সব থেকে রিজনেবল প্রাইস দিচ্ছি আমরা, তাই যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পারলে কোনোর পাখি। তাও নর্মাল পারলে না, কিন্তু এটা কিন্তু বুকের কালারটাও দেখেন ভায়োলেট এবং ব্লুর একটা মিশ্রণ আছে। নর্মাল পারলে কোনোর পাখিগুলোর বুকের কালার, বডি কালার কিন্তু সম্পূর্ণ গ্রিন হয়, ডানার নিচে হালকা একটু লাল হয়। আর এটা হচ্ছে বুকের কালারটা ভায়োলেট এবং ব্লুর একটা মিশ্রণ আছে, সাথে গ্রিন কালারও আছে, বডি কালারটাও গ্রিন আছে। চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ১৫,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখি কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ক্রিমসন রেড বেলিট কোনোর পাখি। মাশাআল্লাহ, দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ অনেক বেশি সুন্দর। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া, বর্তমান বয়স হচ্ছে ১৫ থেকে ১৬ মাস হবে। এখানে ডালে যেটা আছে এটা হচ্ছে মেল পাখি এবং এখন যেটা ডালে আসলো এটা হচ্ছে ফিমেল পাখি। ফিমেল পাখিটার কালার এখনো সম্পূর্ণ আসে নাই, ইনশাআল্লাহ দ্রুতই চলে আসবে। যারা সংগ্রহ করতে চাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ১৬,০০০ টাকা। যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করবে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখি কালেকশন। রিংনেক টিয়া পাখি কিন্তু বেশ কিছু কালেকশন আমাদের কাছে রয়েছে, যার মধ্যে ইন্ডিয়ান রিংনেক এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রে কালারের, মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে মাত্র 17,000 টাকা। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, বর্তমান বয়স হচ্ছে 16 থেকে 17 মাসের মতো হবে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির কালেকশনে। এই মুহূর্তে যে রিংনেক টিয়া পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলুদ রিংনেক টিয়া পাখি, মাশাআল্লাহ। দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ কিন্তু অনেক বেশি সুন্দর রয়েছে। আর জোড়াটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। যারা মূলত নিয়ে সামনে ডিম বাচ্চা করাতে চাচ্ছেন তারা চাইলে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে মাত্র 30,000 টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে খুব দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারে। সুপ্রিয় দর্শক, আমাদের সেরাবে রয়েছে আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখি কালেকশন। এই মুহূর্তে যে রিংনেক টিয়া পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু রিংনেক টিয়া পাখি, মাশাআল্লাহ। এখানে মেল যেটা আছে এটা হচ্ছে পিওর ব্লু রিংনেক এবং ফিমেলটা হচ্ছে সিনামন ব্লু রিংনেক। আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদা নিতে পারেন। সিনামন ব্লু রিংনেকটার দাম চাওয়া হচ্ছে মাত্র 22,000 টাকা এবং এখানে পিওর যে ব্লু রিংনেক আছে মেলটা, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 33,000 টাকা। টোটাল দাম আসে 55,000 টাকা। তবে যদি কেউ জোড়া একসাথে নেন সেক্ষেত্রে ফিক্সড প্রাইস রাখবো মাত্র 52,000। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখি কালেকশন। এই মুহূর্তে যে রিংনেক টিয়া পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ রানিং একটা জোড়া হলুদ রিংনেক টিয়া পাখি। দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর রয়েছে চমৎকার এই জোড়াটা। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সম্পূর্ণ রানিং পাখি যেহেতু, আশা করা যায় সিজনে ইনশাল্লাহ পাখিগুলোকে দিয়ে আপনারা ব্রিড করাতে পারবেন, রেজাল্ট করাতে পারবেন। চমৎকার এই জোড়াটা আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 43,000 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেরাবে রয়েছে সর্বশেষ চমৎকার একটা জোড়া সানকোনোর পাখির কালেকশন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু এক কথায় অসাধারণ, এক কথায় রেড ফ্যাক্টরের মধ্যে। যদি আপনাদের চমৎকার এরকম কালেকশন কারোর প্রয়োজন হয় রেড ফ্যাক্টরের মধ্যে, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, মেল পাখিটা ডালে বসে আছে, ফিমেলটা পিছনে আছে দেখতে পাচ্ছেন। মেলটার কালার কিন্তু ফিমেলটা থেকে অনেক বেশি চমৎকার, ফিমেলটার কালার মেলটা থেকে একটু নর্মাল। যাই হোক, চমৎকার এই জোড়াটা ডিএনএ করা আছে, যারা নিতে চাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি 35,000। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপ রয়েছে আরো এক পিস চমৎকার রিংনেক টিয়া পাখি। এটা হচ্ছে গ্রিন রিংনেক টিয়া পাখি দেখতে লাগতেছে, তবে এটা হচ্ছে হলুদের সাথে ক্রস হয়েছে।
হলুদের পাইট। আপনাদের কাছে যদি কোনো হলুদ মেল থাকে তার সাথে জোড়া দিলে বাচ্চা কিন্তু সবই হলুদ বের হবে। ডানার দিকে খেয়াল করেন, ডানায় কিন্তু হলুদ পর আছে এবং লেজের দিক দিয়েও কিন্তু হলুদ পর আছে। এটা কিন্তু ক্রস হলে তখনই এটা সম্ভব, তাছাড়া কিন্তু নর্মালগুলো হয় না। যাই হোক, এই ফিমেলটার দাম চাচ্ছি ফিক্সড প্রাইস মাত্র 3500 টাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা চমৎকার সকল পাখির কালেকশন। চেষ্টা করেছি পাখিগুলো আপনাদেরকে দেখানোর, পাখিগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি চমৎকার এই পাখিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা চাইলে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের location Dhaka Gabtali Alamnagar bus stand. এছাড়াও পাখিগুলো সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে পাঠানোর মাধ্যমে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে চমৎকার এই পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে পরিবহন বাসের মাধ্যমে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে চমৎকার এই পাখিগুলো আমাদের থেকে ডেলিভারি নিতে পারবেন। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না, তাই যারা ক্যাশ অন ডেলিভারি নিতে যাচ্ছেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করবেন, অন্যথায় আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। অসংখ্য পরিমাণে ডেলিভারি আপডেট ভিডিও আছে, সেগুলো আপনাদেরকে দিব, দেখলে ইনশাল্লাহ আশা করি আমাদেরকে বিশ্বাস করতে পারবেন এবং আমাদের থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে পাখি দেখে শুনে তারপরে কিন্তু অর্ডার করার অপশন তো রয়েছে, চাইলে সেটাও আপনারা করতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।